হাই এভরিওয়ান, স্বাস্থ্য কথা হেলথ চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আমাদের আজকের বিষয় পেঁয়াজ খেলে যেসব রোগ ভালো হয়। বন্ধুরা, পেঁয়াজ আমাদের দেশের একটি মশলা হিসেবে আমরা ব্যবহার করে থাকি, তবে এর কিছু পুষ্টি উপাদান এবং রোগ প্রতিরোধের ক্ষমতা রয়েছে যা হয়তো আমরা জানি না। তো চলুন আজকে জেনে নেই পেঁয়াজ কী কী রোগের ক্ষেত্রে ব্যবহার করা যাবে। বন্ধুরা, যাদের হৃৎপিণ্ডের সমস্যা রয়েছে তারা যদি হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে চান তাহলে নিয়মিত পেঁয়াজ খেতে পারেন। অর্থাৎ আপনি যদি কাঁচা পেঁয়াজ খান তাহলে আপনার হৃৎপিণ্ড সুস্থ থাকবে, কারণ কাঁচা পেঁয়াজ শরীরে রক্ত চলাচলে সাহায্য করে, যার কারণে আমাদের হৃৎপিণ্ড সুস্থ থাকে। বন্ধুরা, এরপরে যাদের হজমের সমস্যা রয়েছে বা গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তারা কাঁচা পেঁয়াজ খেতে পারেন। খাবারের সাথে অথবা সালাদের সাথে আপনি কাঁচা পেঁয়াজ খেতে পারেন, এতে করে আপনার হজমের সমস্যা এবং গ্যাস্ট্রিকের সমস্যা নিয়ন্ত্রণে আসবে। বন্ধুরা, এরপর যাদের ঠান্ডা কাশি এবং বুকের মধ্যে কফ জমে থাকে তারা যদি কাঁচা পেঁয়াজ মুড়ির সাথে এবং সরিষার তেলের সাথে মেখে যদি কিছুদিন খান তাহলে আপনাদের এই ঠান্ডার সমস্যা এবং বুকে জমাট বাঁধা কফের সমস্যা অনেকটাই কমে কমে আসবে। তো বন্ধুরা, এছাড়াও শরীরের যাদের সুগারের মাত্রা অনেক বেশি হয়ে যায় তারা যদি সুগারের মাত্রা কমাতে চান তাহলে কাঁচা পেঁয়াজ খেতে পারেন। বন্ধুরা, কাঁচা পেঁয়াজের রস শরীরের সুগার নিয়ন্ত্রণের জন্য খুব গুরুত্বপূর্ণভাবে কাজ করে। বন্ধুরা, এছাড়াও কাঁচা পেঁয়াজের রস যদি আপনি চুলের মধ্যে মাখেন তাহলে আপনার চুল পড়া বন্ধ হবে এবং আপনার যদি মাথায় চুল কম হয়ে থাকে তাহলে নতুন চুল গজাতে সাহায্য করবে। এইটার নিয়মটা হলো আপনার একটি পেঁয়াজের রস সম্পূর্ণভাবে ছেঁকে সেই রসটা আপনার পুরো মাথার মধ্যে মেখে 1 ঘন্টা রাখতে হবে এবং 1 ঘন্টা পর সেটা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে হবে। তো এইভাবে যদি আপনি কিছুদিন করেন তাহলে আপনার মাথার চুল পড়া বন্ধ হবে এবং আপনার নতুন চুল গজাতে সাহায্য করবে। এটা ক্লিনিক্যালি প্রমাণিত। তাছাড়াও বন্ধুরা, আমরা জানি যে পেঁয়াজের মধ্যে রয়েছে এমন কিছু পুষ্টি উপাদান যা আমাদের যৌন ক্ষমতা বৃদ্ধিতে খুব সহায়ক ভূমিকা পালন করে। যাদের যৌন ক্ষমতা কম রয়েছে তারা যদি নিয়মিত কাঁচা পেঁয়াজ খান অথবা কাঁচা পেঁয়াজের রস খান তাহলে তাদের যৌনশক্তি বৃদ্ধি পাবে। বন্ধুরা, এছাড়াও যাদের পাইলসের সমস্যা রয়েছে অর্থাৎ যাদের পায়খানা রাস্তায় রক্ত বের হয় তারা যদি পেঁয়াজ খান, রেগুলার কাঁচা পেঁয়াজ খান তাহলে আপনাদের পাইলসের সমস্যার অনেকটা সমাধান হবে। এছাড়াও যাদের ব্রণের সমস্যা রয়েছে তারা যদি কাঁচা পেঁয়াজের রস ব্রণের মধ্যে মেখে রাখেন তাহলে আপনাদের ব্রণের সমস্যা অনেকটা সমাধান হবে। তাছাড়া যদি আপনাকে কখনো কোনো বিষাক্ত পোকা কামড় দেয় তাহলে যদি আপনি সেই বিষাক্ত যেখানে কামড় দিয়েছে সেই স্থানটিতে যদি কাঁচা পেঁয়াজ মেখে দেন তাহলে আপনার সেই যন্ত্রণা বা জ্বালাপোড়া অনেকটা নিয়ন্ত্রণে আসবে। তো বন্ধুরা, এই ছিল কিছু গুরুত্বপূর্ণ টিপস কাঁচা পেঁয়াজ নিয়ে বা পেঁয়াজের উপকারিতা নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।